সেদিন রাতে মৌমিতার সাথে কি ঘটেছিল আর জি কর মেডিকেল কলেজে তা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যায়। আজকের এই ভিডিওটিতে আপনি সরাসরি সেই সিসিটিভি ক্যামেরা ফুটেজটি দেখুন।
সম্মানিত দর্শক শ্রোতা, মৌমিতা দেবনাথকে যেদিন গণধর্ষণ করা হয় সেই রাতে কি হয়েছিল তার একটি video footage, CCTV footage viral হয়ে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সেই সিসিটিভি ফুটেজটা এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন আগে আমরা সেই সিসিটিভি ফুটেজটা দেখে আসি।
সেদিন রাতে মৌমিতার সাথে কি ঘটেছিল আর জি কর মেডিকেল কলেজে তা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যায়। আজকের এই ভিডিওটিতে আপনি সরাসরি সেই সিসিটিভি ক্যামেরা ফুটেজটি দেখুন।
সম্মানিত ভিউয়ার্স, এই সিসিটিভি ফুটেজটা থেকে বুঝতে পারলাম না মৌমিতার সঙ্গে কি হয়েছিল। তবে মৌমিতা দেবনাথের সঙ্গে যেভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে তার 18 জনের মধ্যে কিছু সংখ্যক লোককে গ্রেপ্তার করেছেন পুলিশ। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।